শেখ হাসিনাকে ফেরত দিতে ভারতকে রাজি হতে হবে, এ বিষয়ে বাংলাদেশে কিছু করার নেই, এমন মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। দুপুরে নিজ মন্ত্রণালয়ে তিনি আর বলেন, নতুন করে কোনো বাহিনীর উপর মার্কিন নিষেধাজ্ঞা দেওয়ার কারণ নেই। জানান, ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান সব দেশে আছে, ফলে জাতিসংঘের সুপারিশ অনুযায়ী তা বিলুপ্ত করার কোনো পরিকল্পনা নেই সরকারের।
সম্প্রতি এক সাক্ষাৎকারে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন, শেখ হাসিনার ভারতে থাকার বিষয়টি তার ব্যক্তিগত সিদ্ধান্ত। এ বিষয়ে পররাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, তাকে ফেরাতে রাজি হতে হবে ভারতকেই, এ বিষয়ে বাংলাদেশের কিছু করণীয় নেই।
করণীয় তেমন কিছু আসলে নেই, কারণ ভারতকে রাজি হতে হবে অথবা চাইতে হবে তাকে ফেরত পাঠানোর জন্য। আমরা সেটা জোর করে করতে পারি, রাজি না হলে আসলে তো করার কিছু নেই, আমরা রাজি করানোর চেষ্টা করতে থাকতে পারি।
ভারত রাজি না হলে আর করার কিছু নেই নেই তাই তো?
দুই হাজার একুশ সালের দশই ডিসেম্বর র্যাবের ওপর নিষেধাজ্ঞা দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। সেই নিষেধাজ্ঞা এখনও ওঠেনি। তবে নতুন করে নিষেধাজ্ঞা আসার কোনো কারণ নেই বলে মনে করেন পররাষ্ট্র উপদেষ্টা। এদিকে জাতিসংঘের মানবাধিকার সংস্থা চল্লিশটি সুপারিশ জানালেও ডিজিএফআইয়ের মতো সংস্থা সব দেশেই আছে বলে মন্তব্য তার।
ডিজিএফআই এর মতো প্রতিষ্ঠান পৃথিবীর প্রত্যেকটা দেশে আছে, এটা তারা বললেই তো হবে না। এইভাবে চল্লিশটা রিকমেন্ডেশন তারা দিয়েছে যেগুলি আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হবে আমাদের এবং আমাদের পরের সরকারের কাছে, তারা সেগুলো করবে। সবই যে করা যাবে এমন কোনো কথা নেই। আমার তো মনে হয় না এই ধরনের কোনো সম্ভাবনা আছে, কারণ আমি দেখতে পাচ্ছি না কোনো অভিযোগ আসছে। কারণ র্যাব এর কাজে স্পষ্টতই অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, এটা সবাই স্বীকার করে। পনেরো বছরে র্যাব যা কাজ করছিল সেই তুলনায় এখন কমপ্লেন থাকতে পারে কিছু, কিন্তু ডেফিনেটলি অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে। একদিনে সব শেষ হয়ে যায় না, এটাও আমরা জানি।
দিন তারিখ না জানালেও মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী পল কাপুর শিগগিরই সংক্ষিপ্ত সফরে ঢাকায় আসবেন বলেও জানান তৌহিদ হোসেন।
এটা একেবারে অফিসিয়াল লেভেলে একটা ছোটোখাটো সফর, এটা যখন হবে আপনাদেরকে জানানো হবে, এটা নিয়ে স্পেকুলেট করার কি দরকার।
Ishrat Jahan Urmi, D B C News, Dhaka.
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।